Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো আর আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. তো আজকে হচ্ছে কি আমাদের স্বপ্নের বাড়ির ছাদ ঢালাই হবে। তো দেখো এখন মা আর বাবা পুজো দিয়ে নিচ্ছে, সৌরভ এক্ষুনি আসবে, ও মানে স্নান করে রেডি হতে গেছে। তো এখন পুজো দেবে, পুজো হওয়ার পরে পুরো ছাদ ঢালাই শুরু হবে। আর ওইদিকে দিদি আর আমি মিলে ছাদ ঢালার পর যে খাওয়া দাওয়া করানো হবে সেই রান্নাবান্না করবো। তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
এদের কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না জানো।
তো দেখো ছাদের ওপরে ছাদ ঢালাইয়ের পুজো কমপ্লিট করে এখন চলে এসেছে নিচে। আর এদিকে একদম ঢালাই শুরু হয়ে গেছে, আর অনেক মিস্ত্রি খুব তাড়াতাড়ি ঢালাই হয়ে যাবে, সেটা আমি আর দিদি তাই বলা বলি করছি। তো চলো এখন রান্না টান্না বসাতে হবে। এদিকে তো ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, আর আমরা এদিকে এখন রান্না টান্না বসাবো। আমাদের ছাদ ঢালাইয়ের জন্য খাওয়া দাওয়ার রেডি হচ্ছে, এখানে রান্না হচ্ছে, দিদি রান্না করছে। এদিকে রাইসে বিনস গাজর ক্যাপসিকাম ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাতটাও করা হয়ে গেছে।
A few moments later.
মোটামুটি রাইস কমপ্লিট, আর এইদিকে চিকেন কষা হচ্ছে। এখনো ঢালাইয়ের দিকে যেতে পারিনি।
আলু ভেজে রেখে দেওয়া হচ্ছে।
তো আমি আর দিদি রান্না করতে করতে দেখো সৌরভকে আমাদের রান্নার মধ্যে নিয়ে নিয়েছি। আসলে এতটাই মাংস যে দিদি আর আমি নাড়তেই পারছি না। তো ও ওই ছাদ ঢালাইয়ের ওইদিকে ছিল, তাই ওকে ডাকলাম যে একটু আসো, এসে একটু নেড়ে দিয়ে যাও, আমরা নাড়তে পারছি না।
আমাদের রান্না, হ্যাঁ হ্যাঁ আমাদের রান্না বান্না কমপ্লিট। রাঁধুনি রাঁধুনি হ্যাঁ সুন্দর হচ্ছে। আমরা ফটোশুট করলাম। আমাদের এই যে চিকেন হচ্ছে, প্রায় হয়েই গেছে, আর আমাদের রাইস হয়ে গেছে। এই যে এই যে আমাদের রাইস কমপ্লিট। আর কি চিকেনও আর একটু পর হয়ে যাবে। দেখতে তো সেই হয়েছে। আর রাঁধুনিদের গিফট। আর ওইদিকে কাজ হচ্ছে। চিকেন কি সুন্দর হয়েছে। ওই বুবু, বুবু এখন দেখো বেলুন নিয়ে খেলছে। এদিকে চিকেন মোটামুটি কমপ্লিট, মা বাবাও আসবে, এরপরে খাবার দাবার রেডি করা হবে।
Three hours later.
আমরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ হোক, খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট।
মা আমাদের দিচ্ছে আর সবাই খেয়ে চলে গেছে।
The next day. The next day. The next day.
তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি যে ছাদে উঠবো, কারণ শুনেছি ছাদ পুরো শুকিয়ে গেছে আর ছাদের অবস্থাটা কি দেখবো। আর কালকে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো দেখো ফাইনালি ছাদে উঠছি। আর মানে এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে কাঠ মারতে পারিনি, তার আগে ছাদে উঠেছি, মানে ছাদে ওঠার অপেক্ষাটা আর করতে পারছি না। তো সৌরভ ফোন করে বলেছে ছাদে ওঠা যাচ্ছে, ছাদ পুরো শুকিয়ে গেছে, আবার ছাদে কাজও শুরু হয়ে গেছে, কারণ ছাদে হচ্ছে ইট দিয়ে গাঁথনি হবে, তারপর নেট সিমেন্ট হবে, সেইগুলো হবে। তো এদিকে কাজও শুরু হয়ে গেছে নাকি। তো সেই শুনে আর ওয়েট করতে পারলাম না, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে আসলাম ছাদে যে দেখি কি অবস্থা।
যা
তো দেখো এদিকে তো কাজ হচ্ছে, তো এখন এইগুলো নেট সিমেন্ট করবে, মশলা ফসলা সব মাখানো রেডি।
আলু
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ কি ঠান্ডা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।